নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। সামনেই পুজো, এই পুজো উপলক্ষে আপনাদের জন্য একটা বিশেষ সুখবর নিয়ে এসেছি। আপনারা যারা যারা অ্যাঞ্জেল থেরাপি কোর্সটি দেখেন বা এর সম্পর্কে জানেন যে অ্যাঞ্জেলরা কীভাবে আমাদেরকে হেল্প করে, তারা শুধুমাত্র একবার কল করলে মনের কথা যদি তাদেরকে বিশ্বাস এবং সমর্পণের সাথে বলা হয়, সেটা আমাদের খুব তাড়াতাড়ি ইচ্ছে পূরণ হয়ে যায়। তো এই অ্যাঞ্জেল থেরাপি কোর্সটি আপনাদের জন্যে আমি নিয়ে এসেছি। এরকম ব্যক্তি এই কোর্সটি করবেন যারা স্টুডেন্ট রয়েছেন বা সত্যি আর্থিক সমস্যায় রয়েছেন, যারা ইচ্ছে থাকলেও এই কোর্সটি করতে পারছেন না, শুধুমাত্র ভাবছেন যদি আমার কাছে আর্থিক অবস্থা ভালো হতো আমি এই কোর্সটা শিখতাম, সবাই শিখছে। তো এই রকম মনোভাব যাদের রয়েছে তারা কিন্তু এই অফারটি আপনারা নিতে পারেন। তো এখানে আমি আপনাদের খুব সামান্য মূল্যে, যদি এনার্জি এক্সচেঞ্জ এর ব্যাপারটা না থাকে তাহলে কিন্তু অ্যাটিউনমেন্ট প্রসেসও সঠিকভাবে হয় না। তো এখানে সামান্য একটা মূল্য এখানে আমি ধার্য করেছি 333 টাকা। আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, যারা আমার ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনের পাশে হাইপ একটা চিহ্ন রয়েছে, আপনারা প্রত্যেকে হাইপ করবেন। আপনাদের প্রত্যেকের কমেন্ট আমি পড়ি, আপনাদের প্রত্যেকের কমেন্টে ভিডিও বানাতে আমার উৎসাহ বাড়ে। এই মূল্যের বিনিময়ে আপনি 4 জন অ্যাঞ্জেলের অ্যাটিউনমেন্ট পাচ্ছেন। তো যারা যারা ভাবছেন সত্যি আর্থিক সমস্যায় রয়েছেন তারাই এই কোর্সটি কিন্তু নিতে পারেন নিজের জীবনের সমস্যা থেকে বেরোনোর জন্যে। প্রত্যেকের কাছে আমি অনুরোধ করব, যারা একবার অ্যাঞ্জেল থেরাপি শিখে নিয়েছেন বা আপনাদের কাছে ক্ষমতা আছে বা অন্যান্য মাস্টারের কাছে শেখার পরেও এটা তো খুব অল্প মূল্যের একটা কোর্স, তো একবার দেখি করে, তো এইভাবে যারা ভাবছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা কিন্তু এই কোর্সটি নেবেন না। শুধুমাত্র আমি তাদেরকে হেল্প করতে চাই যারা সত্যি আর্থিক অবস্থায় খারাপ, যারা স্টুডেন্ট রয়েছে, যাদের হাতে টাকা পয়সা থাকে না। তো আমি এই রকম মানুষের সাথে যুক্ত হয়ে তাদেরকে এই অ্যাঞ্জেল থেরাপি কোর্সটি 4 জন অ্যাঞ্জেলের অ্যাটিউনমেন্ট দিয়ে সারা জীবনের মতো তাদেরকে অ্যাঞ্জেলদের সাথে যুক্ত করতে চাই এবং নিজেদের লাইফের ছোট বড় যে কোনো সমস্যা যেন তারা অ্যাঞ্জেলদেরকে বলে হেল্প পায়। তো যারা যারা এই কোর্সটি করবেন ভাবছেন পুজোর আগে, তারা অবশ্যই আমার সাথে যুক্ত হন। আমি এই কোর্সটি 11 জনকে করিয়ে থাকব মাত্র 333 টাকায়। তো আপনারা ঝটপট আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। 11 জন হয়ে গেলে 12 জন যে ব্যক্তি কল করবেন, ক্ষমা করবেন, প্রথমেই বলছি, তাকে আমি নিতে পারবো না। এই অফারটি শুধুমাত্র 11 জন 11 জনের জন্যই ধার্য থাকবে। তো আপনারা আসুন, এই অ্যাঞ্জেল থেরাপিটি শিখে নিন এবং নিজের লাইফে ছোট বড় যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসুন। এছাড়াও আমি এই কোর্সের পাশাপাশি 15 জন অ্যাঞ্জেলের অ্যাটুনমেন্ট দিয়ে থাকি, যেটা আপনাকে পেড কোর্স হিসাবে করতে হবে। উসুই রেকি, হোলিফায়ার 3 রেকি, অ্যাঞ্জেল থেরাপির আরও বিভিন্ন কোর্স, লামা ফেরা, স্পিরিচুয়ালিটি, মেডিটেশন, এইগুলো আমি করিয়ে থাকি। আপনারা চাইলে আমার সাথে যুক্ত হতে পারেন।